5 9 44 থেকে 4 বাদ দিলে কত থাকে?
এটা গুণ করে এদিকে দেখা যাচ্ছে যে বা আবার 5 মানে 4 বাদ দিলে এদিকে 0 0 মানে 4 0 থাকে, তো উল্টা করে দিলাম আমি।
ভিউয়ার্স, উনি অলরেডি আমাদের আজব ধাঁধায় পার্টিসিপেট করতে এসে পাগলের মতো প্রলাপ করছে। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে, নতুন একজন পার্টিসিপেটর ভাইয়ের সাথে। চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। আপনার নাম কি ভাইয়া?
আমার হচ্ছে শশাঙ্ক রায় শোভন।
কি করেন আপনি?
আমি স্টাডি করি,
কিসে?
আমি নর্দার্ন ইউনিভার্সিটি থেকে বিএসসি করতেছি টেক্সটাইলে।
আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, আপনি কি পার্টিসিপেট করতে রাজি আছেন?
হ্যাঁ ভাই বলেন।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না আবার চলে যাচ্ছে আমরা শোভন ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা, আর অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে 5 9 44 থেকে 4 বাদ দিলে কত থাকে?
5 9 44 থেকে বাদ দিলে কত থাকে?
4 বাদ দিলে কত থাকে? আপনার জন্য মোট তিনটি চান্স, তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স চলছে আপনার
এটা হচ্ছে আপনার 1।
1।
হ্যাঁ
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন শোভন ভাই, তো উনি অলরেডি একটি অ্যান্সার দিয়েছেন আমাদের প্রথম চান্সে 1। আর আপনাদেরকে মনে হচ্ছে যে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন। যদি সঠিক হয়ে থাকে বা না হয়ে থাকে অবশ্যই আপনারা কিন্তু জানিয়ে দেবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে। আপনার প্রথম চান্সের অ্যান্সারটি আমরা নিতে পারলাম না, হয়নি,
ও
দুঃখিত। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সার জানাতে থাকুন। আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ ভাই বলেন।
আচ্ছা, খুব খেয়াল করে দাদাটি শুনবেন, আশা করছি আপনি সঠিক অ্যান্সারটি দিতে পারবেন। 5 9 44 থেকে 4 বাদ দিলে উত্তর কত হয়?
5 9
ভিউয়ার্স, উনি অলরেডি ভার্সিটি ছেড়ে আমাদের আজব ধাঁধা এসে পড়াশোনা শুরু করে দিয়েছেন। দেখা যাক উনি সঠিক অ্যান্সার খুঁজে বের করতে পারলেন কিনা। 5 9 44 থেকে 4 বাদ দিলে কত থাকে?
ও এটা 40 40 40 40 40 40 40।
কত থাকে? 40।
হ্যাঁ 40।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন শোভন ভাই, তো উনি ওনার দ্বিতীয় চান্সে এসে অ্যান্সার দিয়েছেন 40 থাকে। আপনাদেরকে মনে হচ্ছে যে এবার উনি সঠিক অ্যান্সার দিয়েছেন, জানাতে থাকেন। আমরা খুবই দুঃখিত, এই চান্সেও আপনার অ্যান্সারটি নিতে পারলাম না, হয়নি। কেমন লাগে?
আসলে কি বলি।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বলে চলে যাচ্ছে আমরা সর্বশেষ চান্সে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সার জানাতে থাকুন। ভিডিওটিতে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার জন্য এখন সর্বশেষ চান্স, আপনি প্রস্তুত?
হ্যাঁ ভাই প্রস্তুত।
নাকি ভয় লাগছে আবার?
না ভয় না, কিন্তু টেনশনে পড়ে গেছি আসলে।
আচ্ছা, দাদারি খুব খেয়াল করে শুনবেন, আশা করি সঠিক অ্যান্সার আপনি দিতে পারবেন। 5 9 44 থেকে 4 বাদ দিলে কত থাকে?
এটা কি মানে
আজব ধাঁধা।
এটা হচ্ছে আপনার, আবার একটু বলেন তো আমাকে আসলে ভালোভাবে।
ডিয়ার ভিউয়ার্স, আমি দাদাটি আবার ওনার স্বার্থে বলে দিচ্ছি, দাদাটি আপনারা খুব খেয়াল করে শুনবেন। 5 9 44 থেকে 4 বাদ দিলে কত থাকে?
ডিয়ার ভিউয়ার, শুভন ভাই জমে গেছেন, আমার আর কিছু বলার নেই, উনি অলরেডি জমে গেছেন। আপনারা যদি জেনে থাকেন জানাতে থাকেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে।
এটা হচ্ছে আপনার শুধু 4।
দাদারি হচ্ছে 5 9 44 থেকে 4 বাদ দিলে উত্তর কত থাকে? আপনি বলেছেন 4, কিভাবে আপনি অ্যান্সারটি দিয়েছেন?
আমি ভাবলাম যে এটা গুণ করে এদিকে দেখা যাচ্ছে যে বা আবার 5 মানে 4 বাদ দিলে এদিকে 0 0 মানে 4 0 থাকে, তো উল্টা করে দিলাম আমি।
ভিউয়ার্স, উনি অলরেডি আমাদের আজব ধাঁধা পার্টিসিপেট করতে এসে পাগলের মতো প্রলাপ করছে সঠিক অ্যান্সার দিতে গিয়ে। তো যাই হোক, উনি অলরেডি একটা অ্যান্সার দিয়েছেন 4, কেন দিয়েছেন সেটি উনি বলতে পারছেন না। আমরা দুঃখিত, আপনার অ্যান্সারটা নিতে পারলাম না, হয়নি। তো ডিয়ার ভিউয়ার্স, আমার সাথে এতক্ষণ পার্টিসিপেট করছেন শুভন ভাই, তো উনি ওনার সর্বশেষ চান্সে এসে অ্যান্সার দিয়েছেন 4। আর কেন অ্যান্সার দিয়েছেন সেই ডিসক্রিপশনটা উনি দিতে পারলেন না। আপনারা জানিয়ে দিবেন এই আজব দাদার এই অ্যান্সারটির ডিসক্রিপশন কী হবে, অবশ্যই জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।